জন্য তাদের মরণ পর্যন্ত তার মায়ের জন্য তারা দোয়া করবে। আমাদেরকে এখান থেকে এরকমই শিক্ষা নেওয়া দরকার যে আমরাও যাতে আমাদের সন্তানগুলিকে মৃত্যুর আগেই এইভাবে তৈরি করে যেতে পারি, যাতে করে আমরাও মরার পরে আমাদের সন্তানেরা যাতে আমাদের জন্য দোয়া করতে পারে। আমি আপনি শুধু নিজে দোয়া করা শিখিনি, অন্যদের নিয়ে সারতে চাই। নিজের পিতামাতার জন্য নিজের যে দরদটা থাকে অন্যের দিয়ে করলে সেই দরদটা থাকে না। এই কারণে আল্লাহ রসুল বলেছেন, তোমরা নেককার সন্তান রেখে দাও। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখবো যে আমরা আমাদের সন্তানগুলিকে এরকম নেককার বানানোর জন্য আমরা সকলে সচেষ্ট থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকেই আর সন্তানগুলিকে দ্বীন এলেম শিক্ষা দেওয়ার জন্য মন মানসিকতা মন মানসিকতা করার তৌফিক দান করে বলেন আমিন। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। আমি অনেক আলেম আছে, এলেম অর্জন করেছে, আমল নাই। আসলে ভাই যে কথাটা বললেন, তারা দুটো ভাই আমল করা লোক, ইবাদত করে, এবং তার মায়ের জন্য দুই ভাইয়ের যে চেষ্টা, সামাউল নিজে ইবনে সিনায় চাকরি করে, সে নিজেও সেখানে নিয়ে সর্বোচ্চ চেষ্টা করেছে। নিয়তি আল্লাহর হুকুম, মৃত্যুর সময় যেতে হয়ে গেছে, চলে যেতে হবে, সেই হিসাবে চলে গেছে। তারা তার জন্য দোয়া করবে। আপনাদের সামনে এ পর্যায়ে কথা বলবেন আমাদের ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, আমি তাকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
দূর দূরান্ত থেকে আগত মরহুমার প্রিয় আত্মীয়স্বজন, প্রিয় হরিপুর গ্রামবাসী, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
রাত গভীর হতে চলেছে, আমাদের দাফন কাজ সম্পন্ন করতে অনেক দেরি হবে। আমরা যে কারণে অপেক্ষা করছিলাম, ইতিমধ্যে তার ছোট সন্তান শুধু ঢাকা থেকে পৌঁছে গেছে। আমি বেশি কথা বলবো না। আমাদের মেম্বার সাহেব, আমাদের মাওলানা রেজাউল করিম ভাই যে কথাগুলো বলেছেন, আমরা সকলেই আমাদের এগুলো আমরা যদি করতে পারি আমাদের নিজেদের জন্যই লাভ, তাই না? তো আমরা অত্যন্ত খুশি যে তার দুটো সন্তান, দুটো সন্তানই শুধু এলেম শিক্ষা গ্রহণ করেননি, এটা আমল সঠিকভাবে যেভাবে আমল করা দরকার, আমরা যেভাবে তাদেরকে চিনি, বিশেষ করে এই আমলটা তারা সুন্দরভাবে সঠিকভাবে করেন। আমরা যারা তাদেরকে চিনি তাদের সম্পর্কে এই সাক্ষ্য অন্তত পক্ষে আমরা দিতে পারি। উনি, আমি বলবো যে একদম রত্নগর্ভা মা, দুটো সন্তান, দুটো সন্তানই দিনের পথে উনি এলেম শিক্ষা দিয়েছেন এবং তারা সঠিক এবং সৎ চরিত্রবান হিসেবে গড়ে উঠেছেন। তা আমি এই মরহুমার জন্য, মায়ের জন্য দোয়া করি, আল্লাহ যেন তার জীবনে ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি আমাদের সকলের জীবনেই রয়েছে। আমরা যারা এখনো পর্যন্ত হায়াতে দ্বারা করেছেন এই জানাজায় আমরা সুস্থভাবে উপস্থিত হয়েছি, আমাদের জীবনে অনেক ত্রুটি বিচ্যুতি রয়েছেন। একজন মানুষ হিসেবে হয়তোবা আমাদের অজান্তে তারও কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, তো তার মধ্যে যে ভালো দিকগুলো ছিল সেই দিকটা বিবেচনা করে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করবো, আল্লাহ যেন তাকে মাফ করে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করেন, এই প্রত্যাশা রেখে উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘ মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
আমিন।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ছেলে কথা বলবে না, আমি বলছি তাও তো এখন কথা বলবে তার বড় ছেলে, সে জানাজা করাবে এবং আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে, তারপরে জানাজা শুরু হবে ইনশাল্লাহ। আমি তাকে কথা বলার জন্য অনুরোধ করছি।
সম্মানিত হাজিরিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর ইশারায় আমার মা দুনিয়ার ছেড়ে বিদায় নিয়েছেন। তো আমরা স্বাভাবিকভাবে যে কাজগুলো করি সেখানে আমরা উপস্থিত হয়েছি। মূলত দোয়া, মূলত উদ্দেশ্যটাই দোয়া। তো আমরা পরিবারের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে আপনাদের কাছে ফরিয়াদ জানাই যে আমার মা সম্পর্কে আপনারা যা জানেন, যদি কোনো ভুল কিছু জেনে থাকেন তাহলে ক্ষমা করে দেবেন।
ইনশাল্লাহ।
সেটা ভালো মানুষ ছিল ইনশাআল্লাহ।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমার মা তো সমাজে চলাফেরা করেনি, তার নিজের গণ্ডির ভিতরেই ছিল। আমরা সমাজে চলাফেরা করেছি, আমরা দুই ভাই, আমার পিতা রয়েছেন। তো আমাদের ত্রুটি যদি কোনো থাকে, আমার ভাই, আমি, আমার পিতা, আমাদের ত্রুটির কারণে যদি আমাদের উপরে ক্ষোভ থাকে, এই কারণে যেন আমার মায়ের উপরে ক্ষোভ রাখবেন না।
না না না, কোনো এই বিষয়ে কোনো আমাদের কোনো ই নেই।
সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আয় সামুলাই জায়গা
দেখার জন্য কেউ চেষ্টা করে না, আপনারা চলে যান, রাস্তায় চলে যান, ওরা একটু দেখে এখান থেকে আমরা নিয়ে চলে যাবো। মানে সন্তান এবং তার স্বামী এবং নাইট ছেলেরা যদি থাকে তারা পারবেন, আপন যারা তারা, তাছাড়া বাইরের কোনো লোক এখানে দাঁড়াবেন না, মনি কেউই দাঁড়াবেন না, দেখার জন্য চেষ্টা করেন না।
শুনে দেবো আমি আর সারাদিন সারাদিন আজকে সালিশ মিটিং, আমি মাঝে সালিশ হতে যাব। হ্যাঁ শুনলাম তো যে অসুস্থ হচ্ছে, যাক আল্লাহ।
মানে বেশি পড়ে গেল কার্য সন্ধ্যা, ওই যে জনি যে কাজটা কিন্তু বিশেষ কিন্তু।
যাও।